আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি ষোলো ফিটের একটা চওড়া রাস্তার ওপরে, যার একদমই পাশে আপনারা আমাদের এই প্লটটি পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, ফার্স্ট চয়েস প্রপার্টিতে আপনাদের স্বাগত। আমি তৃষ্ণা, আজকের আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আমাদের এই জমিটিতে আপনারা যদি রুবির দিক থেকে আসতে চান তাহলে রুবি আরবানা সিটির পাশ থেকে সোজা চলে আসুন শামুকপোতা মোড়ে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি শামুকপোতা মোড়ে, যার উল্টো সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন রুবি হসপিটাল যাওয়ার রাস্তা। আর আমাদের এখান থেকে প্লট স্টার্ট হচ্ছে মাত্র এক কিলোমিটারের মধ্যে। আপনারা যারা ভাবছেন সোনারপুর থেকে আসবেন, তারা এসডি থ্রি বাস স্ট্যান্ড থেকে অটো ধরে চলে আসুন আদিনাবাদ মোড়ে। আদিনাবাদ দক্ষিণ পাড়া থেকে আমাদের ওয়াকিং ডিস্টেন্সে প্লট।
আমাদের এই প্লটটিতে তিন কাঠা জমি রয়েছে। জমিটির পাশ থেকে আপনারা ষোলো ফিটের চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাবেন।
যারা চাইছেন আমাদের এই প্লটটি পারচেস করতে, তারা কিন্তু দেড় কাঠা করে দুটি প্লট অথবা তিন কাঠা করে পুরো প্লটটা কিনে নিয়ে আপনাদের স্বপ্নের বাড়ি কিন্তু তৈরি করতে পারেন।
আপনারা জমির আশেপাশে শান্ত এবং মনোরম পরিবেশও পেয়ে যাবেন।
আমাদের এই জমিটি কিন্তু আপনারা একদম সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাবেন।
আমাদের এই জমিটি পঞ্চায়েত এলাকাতে হওয়ার কারণে আপনারা পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধাও পেয়ে যাবেন।
ঢালাই রাস্তার একদমই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্লটটি। প্লটটির ফ্রন্ট রয়েছে কম বেশি চল্লিশ ফুটে। জমিটার পাশাপাশি পেয়ে যাচ্ছেন প্রচুর লোকালিটি এবং ইলেকট্রিসিটি এবং জলের লাইনও আপনারা পেয়ে যাবেন। জমিটির একদম পাশে কিন্তু একটা বিখ্যাত রিসর্ট আপনারা পেয়ে যাচ্ছেন, জঙ্গল টেন্ট রিসর্টটা কিন্তু একদমই কাছাকাছি আমাদের এই প্লটটি থেকে।
জমিটির আশেপাশে রয়েছে বাগানবাড়ি এবং রিসর্ট। আমাদের এই জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব আট কিলোমিটার এবং রুবি হসপিটালের দূরত্ব বারো কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তাহলে এবার আলোচনা করে নেওয়া যাক আমাদের এই জমিটির দাম সম্পর্কে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠাতে। জমিটি আপনারা কিনতে চাইলে আপনারা কিন্তু ইএমআই ফেসিলিটিও পেয়ে যাবেন আমাদের এই জমিটির ওপরে।
মনে রাখবেন, ফার্স্ট চয়েস প্রপার্টি থেকে প্রপার্টি পারচেস করলে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগে না এবং প্রপার্টি ভিজিট করতে কোনো রকম ভিজিটিং চার্জও দিতে হয় না।
জমিটি কিনলে কিন্তু আপনাদের কোনো লোকাল সমস্যায় পড়তে হবে না।
তাই আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের থেকে প্লট কিনতে পারেন।
তাহলে আর দেরি করছেন কিসের জন্য? যত তাড়াতাড়ি সম্ভব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে কন্ট্যাক্ট করুন আমাদের এই প্লটটি পারচেস করতে।
আজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।